Rita'r Khutinati নতুন ব্লগে সকলকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসে খুবই ভালো আছি। দেখো আজকে না ভোর পাঁচটার সময় উঠে পড়েছি, কারণ তোমাদের দাদাভাই আজকে তাড়াতাড়ি বেরোবে, ঘড়িতে অ্যালার্ম দিয়ে রেখেছিল। তো উঠে পড়েছি। উঠেই তো ঘরের কাজ, কাজ যে কোথা থেকে আসে বুঝতেই পারি না। সারা দিন কাজ করলেও কাজ শেষ হয় না, ভোরবেলা থেকেই শুরু হয়ে গেছে কাজ। তো বিছানায় দেখো আমার পুষিটা কিরকম ঘুমোচ্ছে, আমাদের সঙ্গেই ও শোবে। তো জামা কাপড় কিছু ছিল সেগুলো গুছিয়ে নিলাম, নিয়ে এবার রান্নাঘরে যাব। আগে ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে রান্নাঘরে যাব। ওখানে অনেক বাসন পড়েছে, সেগুলো ধুতে অনেক সময় লাগবে। আমি ওই জন্য আর শুলাম না, যে ও শুলে দেরি হয়ে যাবে, বাসনগুলো তো মেজে তুলতে হবে, তারপরে তো রান্না আছেই। সংসারের কাজ যেন শেষ হতে চায় না, মানে সংসারের নামের সঙ্গে কাজের একটা সম্পর্ক যুক্ত রয়েছেই। দেখো সকালবেলায় কত বাসন মেজেছি, এগুলো আবার সব গুছিয়ে রাখতে হবে। তারপরে একটু চা নিলাম, শান্তি করে একটু চাটা খাই, তারপরে তো রান্না রয়েছে, রান্না করতেই হবে। তোমাদের দাদাভাই ভাত খেয়ে যাবে। একটু চা নিয়ে বারান্দায় চলে এলাম। তো একটু বেশি একটা নিয়ে নিয়ে আবার চা খাবো বলে অল্প করেই চাটা নিয়েছি, কারণ বেশি চা নিলে সময় লাগবে খেতে, রান্নার দেরি হয়ে যাবে। তাই দেখো একদিকে ভাত আর ডাল বসিয়ে দিলাম, অন্য দিক দিয়ে একটা কুমড়ো আলু সমস্ত মিশিয়ে একটা তরকারি করব, সব পাঁচমিশালি একটা তরকারি করব। তাই কুমড়োটা একটু কেটে নিলাম, অন্য সবজিগুলো মোটামুটি কেটে নিয়েছি। তো দুবেলার তরকারি একবারে করে নেব। তরকারি একটাতে বসিয়ে দিয়েছি, একটাতে মোটামুটি ভাত হয়ে এসছে। মাঠটা ফেলে দিলাম। সংসারে যে মেয়েদের কত কাজ থাকে একমাত্র মেয়েরাই জানে।